ভালো ফসলের পূর্ব শর্তই হচ্ছে ভালো বীজ। তবে আপনি যদি সেই প্রথম শর্তটাই পূরণ না করেন সেই ক্ষেত্রে কি হতে পারে, চলুন আজকের ভিডিওতে আমরা দেখে নিই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু ফুলকপি গাছের সামনে দাঁড়িয়ে আছি। এখন অলরেডি শীত শেষ, বর্ষাও শুরু হয়নি, মানে এখন বসন্ত চলছে। পিছনেও কিন্তু বেশ কিছু ফুলকপির বীজ আছে এবং আমার পূর্বের একটি ভিডিও আছে যেখানে আমি হলো যে খুব অল্প দামে বীজ কিনতে পাওয়া যায় এমন একটি ভিডিও করেছিলাম, যেটা আমি গ্রামের বাজার থেকে বিভিন্ন ধরনের বীজ কিনেছিলাম। তো সেখান থেকে আমি এই ফুলকপির বীজগুলো কিনেছিলাম, যেটা হলো আমাদের কোনো দেশীয় জাতের বীজ ছিল না, আমি কিনেছিলাম হলো ভারতীয় একটি কোম্পানির, আমার অ্যাকচুয়ালি সেটা মনে নেই। তো যখন আমি কিনেছিলাম এটা কিন্তু খুব সস্তা ছিল, 10 গ্রাম বীজ আমি কিনেছিলাম মাত্র 100 টাকায়, যেখানে 10 গ্রাম বীজ আমাদের লোকাল বাংলাদেশের ভালো কোম্পানি যদি হয় সেক্ষেত্রে 800, 850 থেকে 1000 পর্যন্ত ছিল। তো সেখানে মাত্র 10 ভাগের 1 ভাগ দামে আমি এটা কিনেছিলাম। তো দোকানদার তখন বলেছিল আপনি নিতে পারেন, তবে এটা কিন্তু খুব একটা ভালো হবে না, মানে এটা হলো চারা করার জন্য ওকে, বাট এই খুব একটা ভালো ফলন হবে না। তো আমি প্রায় এখানে 2.5 মাস, 3 মাস, 3 মাসেরও বেশি, মানে আমি একদম বীজ থেকে যদি শুরু করি 3.5 মাস পর্যন্ত আমি এই ফুলকপির পিছনে প্রচুর শ্রম দিয়েছি। শ্রম দেওয়ার পরে আজকে আমি যে ফলটা পেয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং একটু সাবধান করে দেবো যে যা তা বীজ কিনবেন না। আমি এখানে যদিও জেনারেলাইজ করছি না যে মানে ভারতীয় বীজ মানে খারাপ, কারণ আমি আসলে সেটা সম্পর্কে জানি না, সেটা হয়তো ভারতীয় যেসব কোম্পানি আছে সেটা ভালো কোনো জাত না। যারা আমার কোনো যদি ইন্ডিয়ান কোনো ভিউয়ার থাকেন ভারতীয়, সেক্ষেত্রে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের এখানকার ভালো বীজের কোম্পানির দু একটা নাম আমাকে একটু কাইন্ডলি কমেন্টসে জানাবেন। তাহলে ভবিষ্যতে যদি আমি এই ধরনের বীজ কিনতে যাই আমি তখন সেই কোম্পানির বীজগুলো কিনতে যাবো, যে কোনো কোম্পানির বীজ কিনবো না। তো আমি যেটা কিনেছিলাম এটা দিয়ে কিন্তু আমি খুবই মানে মানে হরিফিক ফলন <laughs> এসেছে, যেটা হলো যে এই সময়ে ফুলগুলো খুব সুন্দরভাবে বের হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার এই ফুলকপিগুলো মানে এখানে প্রায় 60-70টা আমি চারা লাগিয়েছিলাম, চারা তো হয়েছিল অনেক, সব তো লাগাই না, 60-70টা আমি করেছিলাম। এর মধ্যে ফুল একটি দুটিতে বের হয়েছে এবং সেটাও খুব একটা ভালো নয়, একটিতে আমি দেখলাম যে ভালো, আর বাকিগুলা গাছ অনেক বড় হয়ে গিয়েছে কিন্তু ফুলের কোনো দেখা নাই। এবং অলরেডি কিন্তু যেহেতু শীতকালও শেষ, নানান ধরনের পোকাও কিন্তু আক্রমণ করা শুরু করে দিয়েছে। তো আমি মোটামুটি আশা ছেড়ে দিয়েছি। তবে আপনাদেরকে একটু এই জন্য ইয়ে করা যে আপনারা যখনই বীজ কিনতে যাবেন, যেহেতু আমরা শখের বসে করি, আমরা যে কোনো ধরনের বীজ কিনবো না। বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে চাষ করেন তাদের তো আরো বেশি সাবধান হতে হবে, কারণ আপনি দীর্ঘদিন ধরে আপনি একটি বড় জমি আপনি জমিতে আপনি এই ফসলটা ইনভেস্ট করবেন, ফসল রোপণ করবেন, আপনি সেটার জায়গায় যদি ভালো কিছু লাগাবেন সেক্ষেত্রে কিন্তু ভালো ফলন পাবেন, কিন্তু ফলনটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছুই করা থাকে না। তো চলুন আমি একটু আপনাদেরকে দেখাই যে আমার ফলনটা কিরকম ভাবে নষ্ট হয়ে গিয়েছে। ছবিতে কিন্তু দূর থেকে কিন্তু গাছগুলো মনে হচ্ছে খুবই সুন্দর, খুব সুন্দর ফলন আসছে, কিন্তু দেখুন আপনাদেরকে আমি দেখাই, গাছটা এত বড় এখনো কিন্তু ফুলের দেখা নেই একই সময়।
ফুলের দেখা নাই। এবং আপনাদের প্রথমে মনে হতে পারে যে আমি মনে হয় ঠিকভাবে যত্ন করিনি, সার দিইনি বা অন্যান্য, এটা কিন্তু প্রথমে আমি নাকচ করে দিচ্ছি। কারণ হলো আমি খুব ভালো রকম এটাকে যত্ন করেছিলাম, সুন্দরভাবে আমি চেষ্টা করেছিলাম সবকিছু ঠিকভাবে করার জন্য। আমি কি বলে সার, জৈব সার ব্যবহার করেছিলাম পরবর্তীতে, যাতে ইয়ে হয়, ভালো ফলন আসে, সে কারণে কিন্তু আমি বোরন বা অন্যান্য যেসব মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমি শেয়ার করেছিলাম। তো আচ্ছা, এখানে যে কয়েকটি গাছ আছে এর মধ্যে শুধুমাত্র দেখুন একটিতে ফুল আসছে একদম ছোট, কিন্তু এটাতে মনে হচ্ছে যে মোটামুটি ভালো। আর একটি এখানকার একটি তো এখন পর্যন্ত ওরকম ফুল আসেনি। এবার অন্য একটি আমাদের বেড আছে যেটা, সেটাতে আমি একটু চলে যাই। এখানেও ফুলের দেখা নাই, যে দেখুন এই যে এটাতে ফুল আসছে, কিন্তু ফুলের ইয়েটা কিন্তু খুব একটা ভালো নয়, গঠনটা। ঠিক একইভাবে এখানে যে কয়েকটি আছে, এটাতে দেখুন ফুল মাত্র আসছে। ওকে, এখানে একটিতে ফুল আসছে কিন্তু সেটা গঠন ভালো নয়। এখানে একটিতে খুবই ছোট একটি ফুল আসছে। এই গাছটি বিশাল সাইজ, খুবই ভালো বৃদ্ধি, কিন্তু ফুল নেই, কিন্তু ফুল নেই। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে আমি আমার ফুলকপি ফলনটা কিন্তু একদমই ভালো হয়নি, খুবই বাজে হয়েছে এবং totally waste of time, waste of money, waste of everything. তো অ্যাকচুয়ালি আমি যখন বীজটা কিনেছিলাম, এমন নয় যে বীজ বিক্রেতা আমাকে বলেছিল খুব ভালো নিয়ে যান, সে আমাকে বলে দিয়েছিল যে খুব একটা ভালো হবে না। তা আমি তারপর নিয়েছিলাম এই কারণে, যেহেতু বাংলাদেশি যে বীজগুলো এটা অন্তত অ্যাভেলেবেল পাই, কিন্তু এই বিদেশি যে বীজটা মানে ভারতীয় যে বীজটা, এটা একটু নিয়ে দেখি আসলে কেমন হয়, মানে এক্সপেরিমেন্ট করে। এবং এক্সপেরিমেন্টটা খুবই মানে দুর্ভাগ্যজনকভাবে এটা একদম ফেল করে গিয়েছে, মানে ফেল না, এক্সপেরিমেন্ট আসলে তো মানে আমি তো বুঝতেই পেরেছি যে আমি নেক্সট টাইম থেকে আমার এই ধরনের বীজ কেনা ঠিক হবে না। এবং পাশাপাশি যারা আপনারা দেখছেন তাদেরকে আমি সাবধান করে দিলাম, তো আপনারাও বীজ কেনার সময় খুব ভালোভাবে একটু জেনে শুনে বীজ কিনবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করবেন, আর পাশাপাশি ভিডিওতে লাইক করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।